আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর্থ 828, এই পৃথিবীকে ঘিরে Fantastic Four the first step নিয়ে কথা। সো এখানকার ডিরেক্টর হচ্ছে ম্যাট শ্যাকম্যান, কেভিন ফাইগি হচ্ছে প্রডিউসার, তার প্রোডাকশন হাউস থেকে ছবিটা আসছে। এবং আমার কাছে ছবিটা অ্যাভারেজ লেগেছে, কিন্তু not bad, খারাপ বলবো না, it's enjoyable movie. So লিডে চারজন সুপার হিরো আছেন আমাদের এখানে। রিড রিচার্ডসের চরিত্রে আছেন পেড্রো প্যাসক্যাল, সু স্টর্ম হচ্ছে ভ্যানেসা কিরবি, বেন গ্রিমে হচ্ছেন এবন মর্স বাখরা এবং জনি স্টর্মের চরিত্রে আছেন হচ্ছে জোসেফ কোয়েন, গ্যালাক্টাসের চরিত্রে আছেন রালফ ইনেসান এবং জুলিয়া গার্নার আছেন শালাবাল চরিত্রে। সো ওভারঅল আপনি যদি মনে করেন যে এটা টিপিক্যাল মার্ভেল মুভির মতোই হবে, এটা টিপিক্যাল মার্ভেল মুভির মতোই। মার্ভেলের নেক্সট ফেজ যেটা শুরু হচ্ছে সেটাই এখানে ইন্ডিকেশন করে। এখানে একটা এডিশন হয়েছে, আমরা প্রায় 4-5টা মনে হয় ফ্যান্টাস্টিক ফোরের রিবুট দেখেছি, বা 3-4টা মতো এটা সহ হবে। যে আপনার এখানে নেক্সট রিবুটের মধ্যে ফ্র্যাঙ্কলিন যে বেবিটা আছে এটাকে নিয়েই আসলে মূল কেন্দ্রবিন্দু এই ছবিটা, এবং এটা খুব ভালো পাওয়ারফুল একটা বেবি হয়, এন্টিটি হয় কমিক্সের চরিত্রে, এবং এটা আমরা সামনে দেখতে পাবো হয়তো নেক্সট ডুমসডে অ্যাভেঞ্জার্স যে ছবিটা হবে সেখানেও, এবং এই মুভিতেও এখানে ভালো ভূমিকা রেখেছে এই বেবিটা। সো ওভারঅল আমরা শুরু করি একটা প্রেগন্যান্সি শট নিয়ে, যেখানে পেড্রো প্যাসকেল, ভেনেসা কিরবি মানে সু স্টর্ম এবং রিড রিচার্ডস কনফ্রন্ট করে যে তার সু স্টর্মের বেবি হবে। তো বেন গ্রিম এবং জনি স্টর্ম চাচা হবে, এবং তারা কিভাবে পাওয়ারটা অর্জন করেছে, একটা ইন্টারগ্যালাকটিক মিশনে গিয়েছেন এবং একটা সোলার স্টর্মের কারণে এক একজনের কাছে এক একটা পাওয়ার আসে। তো বেন স্টর্ম হচ্ছেন একজন শক্তিশালী যোদ্ধার মতো, সু স্টর্মের একটা ফোর্স ফিল্ড এবং ইনভিজিবিলিটি মানে অদৃশ্য হওয়ার ক্ষমতা আছে। তারপর হচ্ছে জনি স্টর্ম আগুনের শক্তি আছে এবং সে উঠতে পারে, এবং লাস্ট বাট not the list আমাদের রিড রিচার্ডস ব্রিলিয়ান্ট সায়েন্টিস্ট, তিনি হচ্ছেন মিস্টার স্ট্রেচ, মানে নিজেকে অনেক লম্বা করতে পারেন আর কি বেসিক্যালি। সো আমার কাছে মনে হয়েছে এগুলো আমরা দেখতে থাকি হচ্ছে 1960-র একটা ব্যাকড্রপে করা হয়েছে, এবং তারা বিভিন্ন ভিলেন থেকে আমাদের পৃথিবীকে রক্ষা করে আসতেছেন এবং খুব ভালোভাবেই দায়িত্ব পালন করে আসতেছেন, আমরা এটাই দেখছি। সো ওভারঅল আপনি যদি মনে করেন যে how the effects আর, আমার কাছে ভালো লেগেছে পাওয়ারের ডেমনস্ট্রেশন, ভিজুয়াল ইফেক্টস, ওকে। এখন আমরা দেখতে থাকবো হচ্ছে এনারা আস্তে আস্তে দেখা যায় যে তারা পৃথিবীকে খুব ভালো করে প্রোটেক্ট করে আসতেছেন বিভিন্ন ধরনের শত্রু থেকে প্রোটেক্ট করতে করতে আমরা দেখতে পাই যে তারা পৃথিবীতে বিশাল জনপ্রিয় হয়ে যায়। জাস্টিস ফাউন্ডেশন বা একটা ফাউন্ডেশন করে যেখানে তারা পৃথিবীতে আসা বিভিন্ন ধরনের বিপদ থেকে আমাদের রক্ষা করতে পারবে এবং মানে পাবলিক ডিমান্ডে থাকেন তারা সুপার হিরো হিসেবে। সো আমার কাছে এই পোর্ট্রেয়ালটা 1960-র হলো মডার্নাইজেশনটা ভালো লেগেছে এবং তারা খুব সুন্দর করে এই জিনিসগুলো গুছিয়ে তুলেছেন। বোরিং লাগেনি, আপনি বোরিং ফিল করবেন না, এটাই হচ্ছে মেইন কথা। আর ওভারঅল সু স্টর্ম এবং জনির যে ক্যারেক্টারটা একটু ফানি হয় অল টাইম, কিন্তু এখানে খুব একটা ফানি এলিমেন্ট আমি মনে হয় না অ্যাড করতে পেরেছেন তারা। এবং বেন গ্রিমের চরিত্রটা ভালোভাবে অভিনয় করেছেন।
সু স্টর্ম এবং পেড্রো পাস্কেল যে অভিনয় করেছেন মিস্টার ফ্যান্টাস্টিক হিসাবে, ওভারঅল প্রশংসার যোগ্য। দুজনের expression, acting delivery was good. এখানে কিছু কিছু জিনিস আমি ভালোই লেগেছে, সেটা হচ্ছে ফ্যান্টাস্টিক ফোরের সেই 1960-র কমিক্স স্টাইলের যে গাড়িটা, ওভারঅল তাদের ফ্যান্টাস্টিক ফোরের যে gadgets, robots and other things, মানে আশেপাশে চরিত্রায়ন করার জন্যে, পুরো ক্যারেক্টারাইজেশনের জন্য যে কাজগুলো করা হয়েছে এগুলো খুব ভালো ছিল। এবং আমরা একটু স্টোরির দিকে আগাই। এখানে আমরা দেখতে পাই সু স্টর্ম যেহেতু বেবি হবে, সবাই খুব অ্যাগ্রেসিভ এবং খুব খুশি মনে সব কিছু নিয়ে চলতেছে এবং পৃথিবীতেও খুব সুন্দর করে ডিফেন্ড করে চলতেছে তারা। এই জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে। ওভারঅল আপনি যদি চিন্তা করেন Fantastic Four is very good, spectacular একটা জিনিস আশা করছি আমি। এবং আমার ভালো লেগেছে হচ্ছে এই কারণে, কারণ হচ্ছে এখানে প্রত্যেককেই ক্যারেক্টারগুলো সুন্দর করে উপস্থাপন করেছেন এবং আমরা দেখেছি যে এদের স্পেশাল পাওয়ারগুলো খুব সুন্দর করে ডেমনস্ট্রেট করা হয়। So let's move on to the story. এখানে আমরা দেখতে পাই যে সু এবং মিস্টার ফ্যান্টাস্টিক তাদের বেবিটাকে প্রথমে তারা দেখতে পায় এবং এই স্টাইলটাও খুব ভালো লেগেছে যে সুন্দর করে তারা দেখায় এবং বেবি নিয়ে তারা খুবই আগ্রহী এবং এটাই কিন্তু এমসিইউর টার্নিং পয়েন্ট। সো এখানে আমরা দেখতে পাই একটা তারা নর্মাল ডিনারের মধ্যে ব্যস্ত এবং একটা সময় আস্তে আস্তে সব কিছু সিনারিও চেঞ্জ হতে থাকে, খুব ফাস্টভাবে মুভিটা এগিয়ে যায়। এই পয়েন্ট থেকে একটা বড় ধরনের সোলার স্টর্ম আসে, স্টর্মের মধ্যে শালাবাল নামে একজন ফিমেল সার্ফার আসেন, এলিয়েন বলা চলে, এবং সে বলে যে তোমরা তোমাদের পৃথিবীর সবার প্রিয়জনদের সাথে টাইম কাটিয়ে নাও, কারণ তোমাদের পৃথিবী ধ্বংস হতে চলেছে। তো এটা কথা বলেই সে চলে যায় এবং সবাই খুব চিন্তায় পড়ে যায় এবং ফ্যান্টাস্টিক ফোরের সবাই সিদ্ধান্ত নেয় এবং তারা যে সিগন্যালটা পেয়েছে এলিয়েনের আসার, সেই সিগন্যালটাকে ফলো করে তারা ওদিকে যাবে। সো ওভারঅল এই সিনটা খুব আহামরি কোনো সিন না, এই সিনটা আমরা দু তিনবারই দেখেছি ফ্যান্টাস্টিক ফোরের রিবুটগুলোতে। So overall it was good, not bad. তো এখন তারা প্রস্তুতি নেয় সুন্দর করে যাওয়ার, এই মেসেজটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং সবাই যখন চিন্তায় পড়ে যায় তারা সুন্দর করে স্পেসশিপে যায় এবং আস্তে আস্তে তারা ইন্টারগ্যালাকটিক মানে ট্রাভেল করে। ইন্টারগ্যালাকটিক ট্রাভেল মানে হচ্ছে, সোজা কথা যদি আমি বলি যে তারা যে সিগন্যালটা পেয়েছে, আমি সিগন্যাল পেয়েছি হচ্ছে রাজশাহী থেকে, তো আমি এখন ঢাকায় থেকে রাজশাহী যাব, এই যাবে হচ্ছে তারা হচ্ছে রকেটে করে। তো overall it's a very interesting graphics point. আমার কাছে যাওয়ার সিস্টেমটাও ভালো লেগেছে কিছু কিছু স্পটে এবং গ্রাফিক্সগুলোও ঠিক ছিল ওভারঅল। তো not bad as a Marvel movie. আমি খুবই বোর ফিল করি কারণ এইসব মুভিগুলো আমার কাছে খুব একটা ইন্টারেস্ট জাগায় না, কিন্তু যখন দেখতেছি যে এই জিনিসগুলো আস্তে আস্তে ভালো হচ্ছে, I am really feeling confident about Marvel's venture. আর আসলে কিন্তু এই মুভি রিভিউটা কিন্তু থরলি কোনো মুভি রিভিউ হবে না, আমি একটু বলে নিই আপনাদের মুভি রিভিউর মাঝেই। সো এখানে আমি ক্রাফট নিয়েও কথা বলবো, সব কিছু নিয়ে কথা বলবো এবং আস্তে আস্তে পুরো কাহিনীটাও বলে আসবো। হ্যাঁ, সো এখানে আমরা দেখতে পাই হচ্ছে তাদের একটা সংগ্রাম চলতে থাকে এবং সেই সংগ্রামটা হচ্ছে স্পেসে যাওয়ার সংগ্রাম। ওভারঅল তারা আস্তে আস্তে সিগন্যালটা খুঁজে খুঁজে আর্থ থেকে বের হয়, মানে পৃথিবী থেকে বের হয়ে সৌরজগতে পৌঁছায় এবং একটা সময় তারা পৌঁছে দেখে যে গ্যালাক্টাস নামক যে মানে বাহনটা আছে বা যেই লোকটা তাদেরকে থ্রেট দিছে সেটা একটা প্ল্যানেট নিয়ারলি শুষে নিচ্ছে, প্ল্যানেটটাকে ধ্বংস করে দিচ্ছে। এটাই তা হচ্ছে মেইন কথা যে গ্যালাক্টাস নামে একজন এলিয়েন আছে যে প্ল্যানেট ধরে ধরে ওইটার সব কিছু রিসোর্স সুন্দর করে শুষে নেয় এবং সব খেয়ে নেয় টেকনিক্যালি।
মানে তার খিদা অনেক বেশি, তার একটা গ্রহ লাগে। তো এই কাজটা করে হচ্ছে শালাবাল। তো এই জিনিসগুলো তারা আবিষ্কার করে হচ্ছে গ্যালাক্টাসকে যখন তারা দেখে যে একটা প্ল্যানেট ধ্বংস করছে বা গ্রহ ধ্বংস করছে, তো তখন তারা প্লেনে মানে তাদের রকেটে করে এই জিনিসটা পুরো দেখে এবং গ্যালাক্টাসের মানে লোকজন বলেন বা গ্যালাক্টাসের সিকিউরিটি সিস্টেম সব কিছুই খুঁজে পায় এবং লাস্ট ওই বেবিটাকেও খুঁজে পায় যেটা সুয়ের মানে সু বহন করতেছে আর কি। তো তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয় প্লেনে করে, প্লেনটা রকেট মানে স্পেসশিপে করে এবং আস্তে আস্তে শালাবাল এসে বলে যে তুমি এখানে যে কাজটা করছো এটা খুব ভুল কাজ করছো, কারণ তোমাদের আমরা মেসেজ দিছিলাম হচ্ছে তোমরা কি করবা এখানে মানে পৃথিবীতে থাকবে এবং তোমাদের ধ্বংসের ওয়েট করবা। তো যাই হোক, তারপরে ওরা জিজ্ঞেস করলো সালাবালকে যে তুমি এখানে কিভাবে আসছো? বলে যে আমি ওকে মানে গ্যালাক্টাসকে গ্রহ খুঁজে দিই এবং আমি এখানকার মেইন কাজ সব করি, গ্যালাক্টাসের কাজগুলো আমি করে দিই। তো যাই হোক, তারা গ্যালাক্টাসের সাথে দেখা করলো, বলে যে তোমাদের গ্রহ আমি ছেড়ে দিতে পারি, তার জায়গায় তোমার বেবি আমার লাগবে, কারণ এই বেবি আনলিমিটেড শক্তির আধার এবং তার শক্তির কোনো সীমা নেই। তো এটা শুনে সু এবং রিড রিচার্ডস বলে যে না, এটা আমরা কখনো দিব না। তারা চেষ্টাও করে, কিন্তু অনেক সুন্দর একটা ফাইট সিকোয়েন্সের মাধ্যমে তারা সুন্দর করে পালাতে সক্ষম হয়। এই সিকোয়েন্সগুলো খুব টিপিক্যাল বলবো না, খুব আহামরিও বলবো না, কিন্তু ইট ওয়াজ নাইস। বিশেষ করে ব্ল্যাক হোলের যে সিনটা থাকে এবং ব্ল্যাক হোলের যে সিনের মধ্যে দিয়ে মানে তারা তাদেরকে চেস করে শালাবাল, তো চেস করতে করতে পালায় যাওয়ার সময় যখন চেস করে, ওই চেস করার যে সিনটা ওভারঅল আমার কাছে ভালো লেগেছে। এবং ওখানে যে ব্ল্যাক হোলের একটা সিকোয়েন্স ছিল, ব্ল্যাক হোলের পুরো সার্কুলেশনের মাধ্যমে মানে ঘোরাঘুরির মাধ্যমে মেয়েটাকে হারায় ফেলে এবং তারা ওর মাধ্যমে একটা বেবি ডেলিভারি করে। এটা একটু আনরিয়ালিস্টিক হলেও it's a nice concept. So overall আপনি যদি পুরো মুভিটাকে দেখেন, আমি বলবো it's not that bad, কারণ আসলে কিছু কিছু জিনিস আমার কাছে মনে হয় এই মুভিটাতে তারা চেষ্টা করছে হচ্ছে বেটার দেওয়ার। So I believe not bad, আপনারা দেখতে পারেন। এবং কিছু কিছু জিনিস চেঞ্জ করছে, মেইল সিলভার সার্ফার ছিল, ওটাকে শালাবাল নামে আর একটা ইয়া করেছে, এটা কমিক্সেও আছে, অনেক আগের ভার্সন আমি যা দেখেছিলাম বা শুনেছি ওভারঅল ভিডিও থেকে। ফ্র্যাঙ্কলিন বেবিটার একটা এডিশন এটার মধ্যে একটা নতুন মাত্রা যোগ করে এবং এটাই হবে এমসিইউর একটা টার্নিং পয়েন্ট। তো এমসিইউ এখন আগের মতো অ্যাপিল রাখে কিনা I don't know, কারণ তাদের অনেক প্রজেক্ট বম্বড হয়েছে রিসেন্টলি বক্স অফিসে, কারণ তাদের যে অতিরঞ্জিততা বা এক্সেসিভনেস যেটা করছে, I don't believe that's a good thing. যাই হোক, শালাবালকে ব্ল্যাক হোলে ফেরত দিয়ে তারা ব্যাক করে এবং গ্যালাক্টাস আসবে তাদের গ্রহ ধ্বংস করতে, এটা মিডিয়ার কাছে তারা ফেস করে এবং তারা কি করবে তারা জানে না, তারা প্ল্যান করতেছে। That's the main issue. এখানে আমার কাছে ভালোই লেগেছে যে তারা একটা জবাবদিহিতার মাধ্যমে ক্যারেক্টারগুলোকে রাখার চেষ্টা করছে এবং শালাবাল এক মাস পরে ব্ল্যাক হোল থেকে বের হয়ে গ্যালাক্টাসের কাছে আসে এবং সে বলে যে তুমি বাচ্চাটাকে যেহেতু উদ্ধার করতে পারো নাই, তাহলে গ্রহটাতে আমাকে নিয়ে যাও এবং আমি এই গ্রহটাকে ধ্বংস করতে যাচ্ছি। যাই হোক, তারপর গ্যালাক্টাস বলে যে যেহেতু ছোট বাচ্চা, আমার ওটা আনলিমিটেড পাওয়ার দিলে আমার আর তখন খিদা লাগবে না এবং এটা আমার পাওয়ারের একটা উৎস। মেয়েটাও বলে যে বাচ্চাটাকে না মেরে অন্য কিছু করা যায় কিনা বা না দিয়ে, তো তখন ওকে শাস্তি দেয় আর কি গ্যালাক্টাস। সো এদিকে আমরা দেখতে থাকি সু স্টর্ম এবং বেন সবাই মিলে প্ল্যান করতে থাকে কি করা যায় এবং প্ল্যানটা একটু অন্যরকম, যে বাচ্চাটাকে তারা বেট হিসেবে ইউজ করবে, টোপ হিসেবে, এবং এখানে কীভাবে ইউজ করবে, বিভিন্ন জায়গায় টাওয়ার বসাবে, টাওয়ার বসায় এনার্জি টাওয়ারের মাধ্যমে পুরো পৃথিবীকে প্রোটেক্ট করে পুরো পৃথিবী নিয়ে চলে যাবে আর একটা গ্রহে, যাতে গ্যালাক্টাস কখনো আমাদের খুঁজে না পায়। That's a very good idea. কিন্তু টাওয়ারটা যখন পুরোপুরি সবকিছু রেডি হয়ে যায়, তখন তারা অনেক কষ্ট করে যখন রেডি করতে থাকে, তখন শালাবাল এসে সবকিছু ধ্বংস করে দেয় নিয়ারলি, কয়েকটা টাওয়ার বাদ দিয়ে। সো এই ধ্বংসযজ্ঞগুলো দেখা মানে আমার কাছে ভালোই লেগেছে। গ্রাফিক্স কেন জানি আমার মনে হয়েছে মার্ভেল এখনো আগের ভার্সনে মানে কম খরচের মধ্যে দিয়ে চালাই দিতেছে। মানে আমি I don't know, আমার কাছে খুব একটা গ্রাফিক্সগুলো খুব একটা মানে রিয়েলিস্টিক লাগে না, মনে হচ্ছে সিজিআই বা এআই দিয়ে করা এরকম হয়েছে। তো এই দিক দিয়ে শালাবালকে মানে আমাদের ফায়ারের যে ছেলেটা আছে বেসিক্যালি সু স্টর্মের ভাই, সে মনে করে যে সে আসলে কীভাবে গ্যালাক্টাসের মাধ্যমে আসছে এবং তার মানে গ্রহ যেটাকে গ্যালাক্টাস ছেড়ে দিছে তাকে নিয়ে সেবিকা হিসেবে নিয়ে, তো এই জিনিসগুলো সে আসলে তুলে ধরে এবং সে একটা সময় তার গ্রহকে ছেড়ে দেয় এবং গ্যালাক্টাসের জন্য কাজ করা শুরু করে। এটা দেখে তার মন খারাপ হয়ে যায়। কেন? কারণ তার গ্রহের লোকজনগুলো এই মেসেজটা তাকে দেওয়ার অনেকদিন ধরে চেষ্টা করতেছে এবং জনি স্টর্ম সেই নিউজটা পেয়ে তাকে দিছে। এটা শুনে তার মন খারাপ হয়ে গেছে এবং জনি স্টর্ম বলে যে তুমি তোমার পৃথিবীকে বাঁচানোর জন্য যদি নিজেকে স্যাক্রিফাইস করো তাহলে আমি কেন করতে পারি না? তো সে নিজেকেও স্যাক্রিফাইস করার চেষ্টা করছে, কিন্তু সু স্টর্মকে তখন মানে শালাবালকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করে, সে মন খারাপ করে টর্চারটা না সহ্য করতে পেরে চলে যায়। সো এখানে আমরা দেখতে পারি, I don't know, silver সার্ফারকে আনা এটা যৌক্তিকতা কতটুকু আমি জানি না, কিন্তু ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে it's not a bad idea. একটা কমিকের অনেক ফ্যাক্ট থাকতে পারে, অনেক ভার্সন থাকতে পারে, এখানে তারা অন্য খুব সুন্দরভাবে ইউজ করছে এবং 1960 আমলটা খুব মানে বেমানান লাগে নাই। It was a very creative way. তো যাই হোক, তারা বেবিটাকে রাখে এবং গ্যালাক্টাস আসা শুরু করে এবং এসে প্রথমেই বেবিটাকে নেওয়ার চেষ্টা করে বিভিন্ন ট্যাকটিক খাটিয়ে, এবং এই ফাইটিং সিনটা ভালো ছিল, কিন্তু আমি কিন্তু গ্যালাক্টাসকে মনে করছি হচ্ছে পুরো পৃথিবী থেকে বড়, সে তো পৃথিবীতে নামেই না। তো যাই হোক, তারা লজিকও দিছে যে বেবিটাকে নেওয়ার জন্য তাকে এই ছোট হয়ে সাইজ হয়ে আসতেই হবে, কারণ সে নিজে কনজিউম করবে। সো এই জিনিসটা গ্যালাক্টাসের ভালো ছিল এবং আমার কাছে মনে হয়েছে যে গ্যালাক্টাসের টোটাল মানে অ্যাজ এ ভিলেন হিসেবে তাকে ইউটিলাইজ করা হয়নি। এটা হয়তো সামনে করবে, কারণ একটা সময় আমরা দেখতে পাই যে তারা প্রচণ্ড ফাইট করে, ফাইট করার মাধ্যমে অনেক চেষ্টা করে প্রোটেকশন দেওয়ার এবং লাস্টে একটা টাওয়ারের কাছে পৌঁছে যায় এবং পৌঁছে যে গ্যালাক্টাসকে আসলে ডিফিট করার চেষ্টা করে এবং গ্যালাক্টাস, শালাবাল এরা দুইজনেই মানে চেষ্টা করে যে অন্য জায়গায় চলে যাওয়ার, ডিমেনশনে চলে যাওয়ার, এবং রিড রিচার্ডস ওটাই ট্রাই করে এবং সু তার ফোর্স ফিল্ডের মাধ্যমে তাকে পিছায় দেয় এবং খুব চেষ্টা করে তাকে অন্য ডাইমেনশনে পাঠানোর চেষ্টা করে এবং সবাই সুন্দর করে ফোর্স করতে থাকে একটা সময় এবং they got successful nearly. যখন গ্যালাক্টাস আবার উঠে বসার চেষ্টা করে, তারা সুন্দর করে আবার মানে ব্যাকফায়ার করে। এই দিক দিয়ে লাস্টে তাদের তাতা মানে at the end of the saves the day হচ্ছে শালাবাল ধাক্কা দিয়ে গ্যালাক্টাস সহ অন্য ডিমেনশনে চলে যায়।
সো যাই হোক, এভাবেই ছবিটা পুরো শেষ হয়। কিন্তু এর মাঝে দিয়ে সু নিয়ারলি অচেতন হয়ে প্রাণ হারিয়ে ফেলে, কিন্তু ফ্র্যাঙ্কলিন তার পাওয়ার দিয়ে সুকে আসলে আবার ফিরিয়ে আনে এবং এটা আমরা দেখতে পাই যে ফ্র্যাঙ্কলিন আসলেই বাচ্চা হিসাবে একটা আনলিমিটেড শক্তির আধার এবং সে একটা সময় পুরো এমসিইউ বাঁচায়, আমি এটাই শুনেছি। So let's hope for the best. আমার কাছেও খুব ভালো লাগছে। এবং পোস্ট ক্রেডিট সিনে একটা সারপ্রাইজ হচ্ছে, মানে আমাদের আয়রন ম্যান খ্যাত যিনি আছেন, হিরো আমাদের ছিলেন, এখন উনি ডক্টর ডুম হিসেবে আসতেছেন এবং অ্যাভেঞ্জার্স নেক্সট পার্টে তাকে দেখা যাবে ডুমসডেতে। সো এখানে আমরা একটা সিন দেখতে পাই যে ফ্র্যাঙ্কলিন বাচ্চা হিসেবে বড় হয়ে গেছে, সু দেখতেছে যে খেলতে খেলতে হঠাৎ করে একটা ফিগার আসে, তার সাথে খেলা করতে থাকে এবং ডক্টর ডুমই হচ্ছে রবার্ট ডাউনি জুনিয়র, এটা আমরা জানি সবাই। So let's hope for the best. এখন কি হয় জানি না, কিন্তু overall I enjoyed the movie, আপনারাও দেখতে পারেন, not bad movie. Take care, আসসালামু আলাইকুম, আদাব, সবাই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। Thank you very much.